আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, সালুস ফুড প্যারাডাইসে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম একদমই ইউনিক একটি রেসিপি নিয়ে, যেটা খেতেও যেমন টেস্টি তেমন কিন্তু অনেক healthy একটি রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে থাকুন আমার আজকের এই রেসিপি। এখানে আমি একটা বোল নিয়েছি আর এই ছোটো বাটি দেড় বাটি নিয়ে নেব এখানে আটা। আর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে এক চামচের মতো কাসুরি মেথি। এভাবে হাতে করে ক্রাশ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দেব এখানে দু চামচ সয়াবিন অয়েল। এবার সবকটি শুকনো উপকরণ একসঙ্গে আটার সঙ্গে ভালোভাবে কিন্তু তেলের সঙ্গে মাখিয়ে নেব। এবার এটাকে আমি মথে নেব নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে। খুব ভালোভাবে মাখতে হবে আর একটা সফট do কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এখানে আটা ইউজ করছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। যেহেতু এটা একটা আমি হেলদি নাস্তা তৈরি করব, তার জন্য আমি আটা ইউজ করলাম। দেখুন খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এভাবে গোল করে নিয়ে এই কাউন্টারের মধ্যে সামান্য পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা বড় রুটির শেপ কিন্তু দিয়ে নেব। অনেকটা বড় করেই কিন্তু এই রুটিটা আমি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। বেলার সময় অল্প অল্প করে এরকম যদি আটা ছিটিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসেই রুটিটা বেলার সময় বেড়ে যাবে। আর একটা এরকম বড় বাটি নিয়েছি, এই বাটির মাপে কিন্তু আমি এখানে চারটে এই গোল গোল করে রুটির আকারে দিয়ে নেব। দেখুন এখানে আমার চারটে করে নেওয়া হয়ে গেছে। আর যে অবশিষ্ট আটা মাখাটা রয়ে গেল সেটা দিয়ে আমি কিন্তু রুটি বেলে নেব। আর এখানে আমি ছোট ছোট সাইজের বাটি নিচ্ছি, দেখছি যে এর মাপগুলো ঠিকঠাক আছে কি না। আমি একটা ডিম নিয়েছি, আর ডিমগুলোকে কিন্তু ব্যবহার করার আগে অবশ্যই ওয়াশ করে নেবেন। এই ডিমটা এর মধ্যে দিয়ে দেখলাম যে বাটিটায় অসুবিধা হচ্ছে, তার জন্য আমি কিন্তু বাটিটা চেঞ্জ করে নেব। ওর থেকেও একটা ছোট বাটিতে এটাকে আমি ট্রান্সফার করে দিলাম। এবার দিয়ে দেব ওর মধ্যে স্বাদ মতো নুন, আর দিচ্ছে এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর অবশ্য আমি কিন্তু বীজগুলোকে ফেলে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ গাজর কুচি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতে পারেন যদি পছন্দ করেন। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি।
এবার একটা স্লাইস করা চিজ আমি নিয়েছি আর মধ্যিখান থেকে এভাবে ডিভাইড করে দিলাম। এবার এটাকে আবারও ফোল্ড করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার ওপর থেকে আমি এইরকমই রুটি ওর উপরে চাপিয়ে নেব। এখন এটাকে আমি কিন্তু সাইডে রেখে দেব। এবার পরের বাটিটাও আমি রেডি করে নিচ্ছি এইভাবে। আগেরটার মধ্যে যেভাবে যা যা দিয়েছিলাম এর মধ্যেও কিন্তু তাই তাই অ্যাড করব। এটাও কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার এই রুটিটা এর উপরে কিন্তু আমি চাপিয়ে দেব, কিন্তু এটা যখন তুলবেন খুব সাবধানে কিন্তু তুলবেন। দেখুন আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটা চারিদিক থেকে এভাবে প্রেস করে করে দিতে হবে যাতে ভিতর থেকে কিছু ডিমের অংশ না বেরিয়ে যায়। আর ধারগুলোকে এভাবে মুড়ে দেবেন, তাহলে কিন্তু কোনো আর ভয় থাকবে না। খুব ভালোভাবে কিন্তু হাতে করে এগুলো একটু প্রেস দিয়ে দিয়ে কিন্তু গোল গোল করে ঘুরিয়ে দেবেন, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখুন একটা আমার হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমি একদমই সম্পূর্ণ অন্যভাবে মুড়ব। যেরকমভাবে মোমো মোড়া হয় ঠিক সেরকমভাবে কিন্তু আমি এটা মুড়ে নিলাম। এবার ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য ধনেপাতা আমি দুটোর মধ্যে দিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোয়ে দিয়ে এই এগুলোকে আমি ভেজে নেব একদম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য লো ফ্লেমে। আর এদিক ওদিক করে কিন্তু খুব ভালোভাবে এগুলোকে ভাজতে হবে। আর বন্ধুরা এটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, দুই থেকে তিন মিনিট পরেই কিন্তু উল্টাবেন, তাহলে কিন্তু ভালোভাবে ভিতর থেকেও সিদ্ধ হবে। দুটো পিঠই কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। যখন দুদিকে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু সাইডগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে ভাজবেন, তাহলে কিন্তু খেতে খুবই মুচমুচে হবে আর ভিতর থেকে একদম সফট থাকবে। দেখুন এটা আমার অনেকটা কিন্তু ফুলে গেছে ভাজতে ভাজতে।
এবার আমি চারিদিকগুলোকেও কিন্তু ভালোভাবে ভেজে নেব, যাতে চারিদিকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা ভাব না থাকে। একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু একদমই মুচমুচে ভাজা হবে, উপর থেকে হবে মুচমুচে আর ভিতর থেকে হবে সফট। এটা কিন্তু আমার ভাজতে ভাজতে অনেকটা ফুলে উঠেছে, দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেল। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি আর পরেরটাও সেম একই পদ্ধতিতে কিন্তু আমি ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের এগুলো কেটে দেখিয়ে দেব ভিতর থেকে কীরকম হয়েছে। দেখুন ভিতরে চিজটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্ট গলে গেছে আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। এভাবে করে একবার আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।